এই সংবাদটি নিবেদন করছে এক্সাইট কেয়ার, শ্রী নারায়ণী সেলস, কদমতলা, জলপাইগুড়ি। বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশনের দাবিতে ধর্মঘটের ডাক। 7ই নভেম্বর জলপাইগুড়িতে পথে নামছেন বাম প্রভাবিত টোটো চালকেরা। বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশনের দাবিতে আন্দোলনে নামছে জলপাইগুড়ি টোটো চালকেরা। আগামী 7ই নভেম্বর জলপাইগুড়ি জুড়ে টোটো ধর্মঘটের ডাক দিয়েছে সিটু পরিচালিত ই-রিক্সা চালক ইউনিয়ন। ইউনিয়নের পক্ষ থেকে জেলা সম্পাদক শুভাশিস সরকার জানান, টোটো রেজিস্ট্রেশনের প্রক্রিয়া জটিল এবং ব্যয়বহুল হওয়ায় বহু চালক তা করতে পারছেন না। ধর্মঘটের সমর্থন দিয়ে ইতিমধ্যেই শহরে মাইকিং শুরু হয়েছে। চালকদের মধ্যে সচেতনতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে সংগঠন। ইউনিয়ন নেতৃত্বের দাবি, সরকারের উচিত টোটো চালকদের আর্থিক দুরবস্থা বিবেচনা করে বিনামূল্যে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা। ধর্মঘটের দিনে জলপাইগুড়ি শহরে টোটো চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে বলে জানিয়েছে সংগঠন। তাদের হুঁশিয়ারি, দাবি না মানা হলে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবেন টোটো চালকেরা।
আপনারা জানেন বিষয়টা যে টোটো চালকদের ওপর রাজ্যের পরিবহন দপ্তরের থেকে একটা কালা সার্কুলার যেটা জারি করা হয়েছে, যে সিদ্ধান্তগুলো এসছে সেটা হচ্ছে যে 2 বছরের জন্য টোটো চালকদের 2845 টাকা দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে এবং 2 বছরের মধ্যেই ওই টোটোগুলোকে বদল করে নতুন ই-রিক্সা কিনতে হবে। তো সারা রাজ্য জুড়ে এটার বিরুদ্ধে টোটো চালকরা তারা রাস্তায় নেমেছেন, লড়াই আন্দোলন তারা করছেন। ফলে আমাদের এখানেও আমরা সেই লড়াইটা করছি, লড়াইটা শুরু হয়েছে, টোটো চালকরা একত্রিত হয়ে এই লড়াই লড়ছে। এবং আগামী শুক্রবার 7 তারিখ, 7ই নভেম্বর সকাল 6টা থেকে বিকাল সন্ধ্যা 6টা পর্যন্ত এই যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন বিনামূল্যে করার দাবিতে এবং এককালীন একটা অল্প পরিমাণ অর্থ যদি দিতে হয় সেটাও টোটো চালকরা দিতে রাজি। এককালীন একটা সর্বোচ্চ সেটা 300 টাকা বা 500 টাকা একটা দিয়ে সেটা রেজিস্ট্রেশন তারা করতে রাজি। আমরাও চাই রেজিস্ট্রেশন হোক এবং টোটো চালকদের সরকারি স্বীকৃতি হোক, টোটো চালকদের যে সামাজিক স্বীকৃতি সেটা হোক।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।